বাংলাদেশ বর্তমানে যে বিপদে আছে, উদ্ধারকারী কে? ফাফিররু ইলাল্লাহ, সবাই ফেরার করো, পালাও, পালাও। কোন দিকে? আল্লাহর দিকে। কোন দিকে? আল্লাহর দিকে। বহুদিন থেকে বলছি, এখন খেলাফত শতাব্দী, নবুয়ত স্টাইলের রাষ্ট্র পরিচালনা শতাব্দী শুরু হয়েছে। এদিকে আসো, মুক্তির এটাই পথ, আর কোনো পথ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো দোয়া আছে। একটি বিখ্যাত দোয়া, আল্লাহুম্মা আসলিহ লি দীনি আল্লাযী হুয়া ইসমতু আমরি, আমার দ্বীন সুন্দর করে দেন, আমার দ্বীনের যে ছেঁড়া ফাটা ছিন্ন ভিন্ন হয়ে আছে আমার ধর্মটা, দ্বীনটা, একখানি দেখি আমার ফরজ নামাজ নাই, একখানি দেখি আমার হালাল খাওয়া নাই, আরেকখানি দেখি আমার পর্দা পুশিদা নাই, আরেকখানি দেখি আমার ভিতরে তাওয়াক্কুলের অনেক ঘাটতি, দেখি অনেক কবিরা গুনাহ আমার জীবনে জড়াই গেছে, দিনটা ছেঁড়া ফাটা হয়ে আছে। এটাকে আপনি কি করে দেন? রিপু করে দেন, মেরামত করে দেন। ছাতা যদি ছেঁড়া ফাটা হয়, বৃষ্টি, আষাঢ়ে বৃষ্টির মধ্যে সেই ছাতাটা মেললেন, কি হবে? গায়ে পড়বে, পড়বে না? শীতকাল, প্রচণ্ড শীত, জামাটার এখান দিয়ে এক টুকরা নাই, এখান দিয়ে এক টুকরা নাই, বুকের এই অংশ নাই, ওখান দিয়ে শীত নিবারণ হবে? থরথর করে কাঁপবেন। এই জন্য নবীজি বলছেন, দিনটা যেন একটা পোশাক, এটা ইসলাহ করে দেন। আল্লাযী হুয়া ইসমতু আমরি, আমার জীবনের সকল নিরাপত্তা আমার দিন, আমার ধর্ম। আপনার দিন, আপনার ধর্ম। নমরুদের আগুনে ইব্রাহিমকে রক্ষা করেছিল কিসে? তার ধর্ম, তার ঈমান, তার বিশ্বাস, তার তাওয়াক্কুল। তিমি মাছের পেটে ইউনুস আলাইহিস সালামকে উদ্ধার করেছিল কে? তার একটি ধর্মীয় তাসবিহ, লা ইলাহা ইল্লা আন্ত, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো মাহবুব নাই, কোনো মাকসুদ, জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য কেউ কিছুই নাই, তুমি শুধু।
সুবহানাক, কাউকে জীবনের লক্ষ্য বানানো থেকে তোমার কাছে আমি আশ্রয় চাই। এই শিরিক থেকে তুমি পাক। আমি কাউকে জীবনের লক্ষ্য বানাতে পারি না, কাউকে আমার জীবনের মাবুদ বানাতে পারি না, কাউকে আমার সমস্ত ভালোবাসা উজাড় করে দিতে পারি না তুমি ছাড়া। সুবহানাক, আমার এসব শিরিক থেকে তুমি পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জুলুম করে এই মাছের পেটে পড়েছি, আমি জালিম ছিলাম, এই জন্য মাছের পেটে। তোমার একটা হুকুম খেলাপ করছিলাম, তুমি বলছিলে না, যত কিছুই হোক জাতির কাছে থাকো, তাদেরকে দাওয়াত দাও, তাবলীগ করো, তালিম দাও, আমি চলে আসছি। আল্লাহ বলেছিলেন আযাব আসবে, উনিও বলেছিলেন হ্যাঁ আযাব আসতেছে তোমাদের উপরে। উনি যখন বাড়ি থেকে চলে গেছেন, ওনার জাতি তওবা করে মাঠের মধ্যে সব শিশু, নারী, পুরুষ, বুড়ো, জোয়ান, গরু, ছাগল, হাঁস, মুরগি সব মাঠে নিয়ে এমন কান্নাকাটি আল্লাহর কাছে শুরু করেছে। একমাত্র জাতি, কাফের জাতি, যে আযাব এসেও বেঁচে গেল। ইল্লা কওমা ইউনুস, শুধু বাদশা ইউনুসের জাতি। একটা ইতিহাস, গোটা মানব জাতির ইতিহাসে একটা কাফের বেঈমান জাতি বেঁচে গেছে। আযাব আসার পরে ঈমান এনে, আযাব আসার পরে ঈমান কাউন্টেবল হয় না, গ্রহণযোগ্য হয় না, কিন্তু আযাব এসে গেছে, একটু আগে তারা টের পেয়ে সবাই ঈমান এনে ফেলেছে। আপনাদেরও সময় আছে এখনো বাংলাদেশ। ইল্লা কওমা ইউনুস, এখনো সময় আছে। কার দিকে? মেঘ দেখে বুঝেন না, আকাশে ঘন মেঘ দেখে বুঝেন না যে বৃষ্টি একটা আসবে, বিদ্যুৎ চমকাচ্ছে, ঘন ঘোর ঘটা ডাক দিচ্ছে, গুরু গম্ভীর ডাক। তাইলে নিরাপত্তা হলো আল্লাহকে আঁকড়ে ধরা, আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরা। মসজিদে ডান পা দিয়ে ঢুকছেন, এটা দ্বীন, নিরাপত্তা দেবে। বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হয়েছেন, এটা দ্বীন, এটা আপনার নিরাপত্তার পয়েন্ট, সেফটির বিষয়, নিরাপত্তা দেবে। টয়লেটে ঢুকতে বাম পা দিয়েছেন, বের হতে ডান পা দিয়েছেন, নিরাপত্তার বিষয়। দাঁড়িয়ে রেখেছেন, নিরাপত্তার বিষয়। ইসলামিক ড্রেস দিয়েছেন, নিরাপত্তার বিষয়। আজান হয়েছে, মসজিদে আসছেন, নিরাপত্তার বিষয়। বউ বেটিকে পর্দা পুশিদা, পর্দা পুশিদা ফরজ, নামাজের মতোই ফরজ। দুনিয়াতে সবচেয়ে জান্নাতে যাওয়া সহজ মহিলাদের জন্য।
মহিলাদের জন্য জান্নাতে যাওয়ার মতো সহজ কোনো কিছুই নেই, রান্না করার চেয়েও সহজ। একটা ঘরে, পাক ঘরে যায় যে কষ্টটা করে, রাত দিন বাল বাচ্চা নিয়ে যে কষ্টটা করে, এর চেয়ে বহুগুণ সহজ মহিলাদের জন্য জান্নাতে যাওয়া। মাত্র চারটা কাজ। কয়টা? সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত পড়লো। সামাত শাহরাহা, বছরে এক মাস রোজা রাখলো। দুইটা, এই দুইটা আল্লাহর, আর বাকি দুইটা স্বামীর। আতাআত বালাহা, স্বামী বেচারা যা কয় শান্তিতে মানি চলে। সহজ ব্যাপার না। আর কি, নিজেরে পবিত্র রাখলো, আহসানাত ফারজাহা, স্বামী ছাড়া কোনো পুরুষের সাথে তার কোনো শারীরিক সম্পর্ক, কত সহজ। যাও, জান্নাত আট দরজা খোলা, যেখান দিয়ে যাওয়া যায়। এর চেয়ে সহজ আর কি আছে কোন? মহিলাদেরকে বুঝাবেন, তোমাদের জন্য জান্নাতে যাওয়া সবচেয়ে, পুরুষের জন্য অনেক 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 কঠিন, অনেক কঠিন না, পুরুষের যোগ্যতা হিসাবে সেটা সহজ হয়ে যায় যখন সে চলতে চায়। যদি প্রশ্ন করেন বিশ্বের আগামী পরিস্থিতিটা কেমন হতে পারে, আমি কোরআন থেকে বলবো। কোরআন বলছে, ফারতাকিব ইয়াওমা তা'তিস সামা, অপেক্ষায় থাকো, আকাশ একটা ঘটনা ঘটাবে, আকাশ ঘটাবে, জমিন না। জমিনের পারমাণু বোমা টোমা এগুলি হবে কিছু, কিন্তু এর চেয়ে বহু বহু বড় গুণ, বড় পারমাণবিক আক্রমণ আসবে আকাশ থেকে, আল্লাহর পক্ষ থেকে। বড় নিউক্লিয়ার অ্যাটাক, সবচেয়ে বৃহত্তর লার্জ নিউক্লিয়ার অ্যাটাক, পরমাণু আক্রমণ আকাশ থেকে আসবে। মানুষের গুলি, মানুষের যা বানাইছে এগুলি আল্লাহরটার সামনে এগুলি বাহ্যিক। يوم تأتي السماء بدخان مبين। গোটা পৃথিবীটা বিষাক্ত কালো ধোঁয়ায় আঁধার হয়ে যাবে, আঁধারে ডুবে যাবে। কোনো সূর্য নাই, কোনো আলো নাই, শুধু সারা পৃথিবীর মানুষ অসুস্থ। কিন্তু একটা আশ্চর্য ঘটনা ঘটবে, আকাশে সেই পরমাণু আক্রমণে বেঈমানরা খুব নাস্তানাবুদ হবে, ইমানদারদের আসবে একটু হাঁচি কাশি, একটু সর্দি টাইপের, কারণ ইমানের বরমে, ইমানের সুরক্ষায় তারা আছে।
এটা সূরা আদ-দুখান, 10 নম্বর আয়াত, লম্বা অনেকগুলো আয়াত আছে। এটা আকাশের হামলা, জমিনের না। জমিনেরটা আরো ছোট, কারণ জমিনে যদি আমেরিকা রাশিয়াকে মারে, রাশিয়া ট্রাম্পের বিরুদ্ধে কথা কয়, এটা কি করলাম, তাই না? আবার পুতিন যদি ইউক্রেনকে মারে, পুতিনের বিরুদ্ধে কথা হয়, ইউক্রেন পুতিনকে মারার জন্য বিভিন্ন ধরনের চেষ্টা করে, তাদেরকে হামলা করে। পাকিস্তান ভারত যুদ্ধ হলে পাকিস্তান ভারতকে গালাগালি, ভারত পাকিস্তানকে বুঝায় যায় যে এটা ম্যানমেড, মানুষের লড়াই। কিন্তু আকাশ থেকে যে হামলা আসবে, ওখানে মানুষের কোনো কথা নাই যে আমেরিকা দোষী, রাশিয়া দোষী, পাকিস্তান দোষী বা ভারত দোষী, অমুক তমুক, কোনো কথা নেই। সবাই এক কথায় বলবে, রব্বানা কশিফ আন্নাল আযাব। গোটা বিশ্ব এবং সবচেয়ে বেশি বেঈমানরা রব্বানা বলবে, ও রব, ও রব। বুঝা গেল এটা না আমেরিকার, না ইউরোপের, না রাশিয়ার, না অস্ট্রেলিয়ার, না অন্য কারো। এটা আক্রমণটা কে করবে? রব্বানাই করবে। এই জন্য গোটা পৃথিবীর কি ইহুদি, কি নাসারা, কি হিন্দু, কি বৌদ্ধ, মুসলমান তো আছেই, এরা তো এমনি ডাকে আল্লাহকে, এমনি ডাকবো আমরা, সবসময় ডাকবো, আমাদের বন্ধু, আমাদের পরম, আমাদের মাবুদ। তো ওনাকে তো আমরা ওনার ডাকে আমাদের জীবন। কিন্তু যারা ডাকে না কখনো, সেদিন কেউ আমেরিকা, ইউরোপ, জাতিসংঘের নাম নেবে না। রব্বানা কশিফ আন্নাল আযাব। ও রব, ও রব, তুমি আক্রমণ করেছো, তুমি এই আক্রমণটা তুলে নাও, আর মাইরো না, আর মাইরো না। তোমার এই আক্রমণটা সহ্য করার ক্ষমতা আমাদের কি আছে? তুমি বানাইছো, তুমি খাওয়াও, তুমি পালো, তুমি বাঁচাও, সেই তুমি যদি মারার জন্য আযাব দাও, তো সেই আযাব কে সহ্য করবে? আমরা ওয়াদা দিচ্ছি, সবাই বলবে সেদিন, কি আমেরিকা, কি ইউরোপ, কি ভারত, কি রাশিয়া, কি সবাই, ইন্না মুমিনুন, আমরা ঈমান আনছি। ঠিক ফেরাউন যখন মরতে বসেছে, তখন মুসারে ডাকে না, এই মুসা কি করলি? কারে ডাকছে? আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল আজকে আমি ঈমান আনছি যে আসলে আমি কিসের মাবুদ, আস্তাগফিরুল্লাহ, আমি কোনো মাবুদ না। বনি ইসরাইল যে আল্লাহকে মাবুদ মনে করেছে, বিশ্বাস করেছে, তিনি মাবুদ, সেই মাবুদে ধরছে আমারে, মাবুদ গো, মাবুদ গো, আজকে আমি তোমার প্রতি ঈমান আনছি। জিব্রাইল শুনছে, জিব্রাইল বলে সর্বনাশ, এত বড় কাট্টা কাফের যদি আজকে বাঁচি যায়, কেন আল্লাহ তো রহমান রহিম, যদি দয়া করি বসে, আমি জিব্রাইল বাঁচতাম না যদি এই বেঈমানে আল্লাহ মাফ করে দেয়। সে যেভাবে কান্নাকাটি শুরু করছে, আল্লাহ তো মাফ করে দিতে পারে। জিব্রাইল আসি কয়, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, যদি দেখতেন আপনি আমি কি করেছি ফেরাউনের ওই কান্নাকাটির সময়, আমানতু ডাকের সময় আমি কি করেছিলাম। লাউ রাআইতানি ওয়া আনা আখুযু মিন হালিল বাহর ফাআদুসসুহু আলা ফামি ফিরাউন মাখাফাতা আন ইয়াগফিরাহুল্লাহ আন তুদরিকাহুর রাহমা। আমি লোহিত সাগরের কালো মাটি এনে তার গোটা মুখ রিপিট করে দিয়েছি, যাতে আর আমান্তু বলতে না পারে। ওই যেভাবে আমান্তু বলা শুরু হয়েছে, যদি আল্লাহ মাফ করে দেয়, আমি তো সইতে পারবো না। এত বড় বেঈমান, এত কষ্ট দিয়েছে আল্লাহর বান্দাদেরকে, আল্লাহকে এত অপমান করেছে, ও বাঁচবে আমার সহ্য হচ্ছিল না, মুখ রিপিট করে দিয়েছি। ওখানে তার কষ্টেপ ছিল না, কষ্টেপ থাকলে কষ্টেপ পেঁচাই দিত, কিন্তু কালো মাটি এনে রিপিট। আপনারাও কেউ সর্বনাশ এরকম করেন না, আল্লাহর বিরুদ্ধে এরকম যদি কেউ করে, জিবরাইল এখনো আছে না নাই? রিপিট করে দিতে পারে। কিছু কপাল পোড়া মানুষ দুনিয়াতে এমন থাকে, এদেরকে ফেরেশতারাও মাফ করার পক্ষ নেয় না। অথচ ফেরেশতারা সবসময় মাফ চায় আল্লাহর কাছে, আল্লাহ তোমার পৃথিবীবাসীকে তুমি মাফ করো, মাফ করো।
ويستغفرون لمن في الأرض।
এই মাটির পৃথিবীতে যারাই আছে তারা এদের সবার জন্য আল্লাহর কাছে কি চায়? ক্ষমা চায়। সেই ফেরেশতা, ফেরেশতাদের সর্দার জিবরাইল আমিন রিপিট করে দিয়েছে ফেরাউনের। তাহলে সামনে যেটা আযাব আসবে, মানুষের যুদ্ধ না, মানুষের যুদ্ধ হলে তো মানুষ জাতিসংঘের কাছে দৌড়ায়, আমেরিকার কাছে দৌড়ায়, নিরাপত্তা পরিষদের কাছে দৌড়ায়। যেটা আসবে সূরা দুখানে বলা হচ্ছে 10 নম্বর আয়াত থেকে, এখানে সবাই রাব্বানা বলে চিৎকার দিবে, ও জাতিসংঘ, ও আমেরিকা বাঁচা, ও পুতিন, ও তারপরে অমুক তমুক, হ্যাঁ, এগুলি নেই। তাহলে সামনে বোঝা গেল ধরাটা কে দেবে? আল্লাহ ধরা আসতেছে।
ইন্না মুমিনুন,
আমরা ঈমান আনছি।
অতএব পৃথিবীর ভবিষ্যৎ হলো আসমানের অ্যাকশন, খুব নিকটে, খুব। আমার আইডিয়া এক দশক অনেক বড় টাইম। এখন 10 বছর মানে 120 বছর, কারণ এক বছর সমান 12 বছর। এখন হাত্তা তাকুনা সানাতু কাশ-শাহর, শেষ জামানায় এক বছর হবে এক মাসের সমান। তাহলে এক মাস যদি এক বছর হয়, 12 মাস কয় বছর হয়? 12 বছর। 2 মাস কত বছর হয়? 24 বছর। এক বছর যদি 12 বছরের সমান হয়, 2 বছর 24 বছর, 10 বছর 120 বছর। তাহলে আগামী 10 বছর যাবে না ইনশাল্লাহ, আমার আইডিয়া আসে না, এর আগেই ঘটতেছে, ঘটবে। ভয়াবহ। রব্বানা না বলে কোনো উপায় নাই। ইমান আনিয়ে ছাড়বেন আল্লাহ তাআলা। কত বেঈমানি করবি তোরা, কত বেঈমানি করবি। এখন যদি প্রশ্ন করেন বাংলাদেশের ভবিষ্যৎ কি, জটিল প্রশ্ন। এটার দুইটা উত্তর দেব। বাংলাদেশের ভবিষ্যৎ একটা রক্তাক্ত ইতিহাস। বাংলাদেশের ভবিষ্যৎ একটা রক্তাক্ত ইতিহাস। যদি যে দোষটার মধ্যে আছি আমরা, সেই দোষটা থেকে অধিকাংশ জনগোষ্ঠী ফেরত না আসে, এটা এমন কোন মুসলিম উম্মা, মুসলিম জাতি, ইমানদার জাতি যদি শিরিক করে, শিরিক করে, শিরিককারীদেরকে হেল্প করে, শিরিককারীদের পক্ষ নেয়, শিরিককারীদেরকে তারা নিজেদের আদর্শ বানায়, তাহলে তারা একে অপরকে খুন করবে। ঠিক যেমনটা মুসা আলাইহিস সালামের জাতি যখন একটা গো বাছুরকে মাবুদ বানিয়ে নিয়েছিল, গরুর বাছুর স্বর্ণ থেকে স্বর্ণ দিয়ে গো বাছুর বানিয়েছে। ওই জিব্রাইল আমিন ফেরাউন যখন লোহিত সাগরের পাড়ে গিয়েছিল, তখন ফেরাউনের মহিলা ঘোড়া ছিল, মাদি ঘোড়া না পুরুষ ঘোড়া ছিল। তো এইটা সাগরে যাচ্ছিল না, কারণ প্রাণীরা বুঝে বিপদ টের পায়। ওই ঘোড়া টের পেয়েছিল যে ভয়াবহ বিপদ সামনে। তারা তো ফেরেশতাদেরকে দেখে, আয়োজন দেখে, ও থমকে আছে। তখন জিব্রাইল আমিন আলাইহিস সালাম একটা মাদি ঘোড়া নিয়ে ওই পুরুষ ঘোড়াটার সামনে চালিয়ে দিয়েছে। তখন ওই পুরুষ ঘোড়াটা সাহস পেয়েছে।
সে ধাওয়া দিছে, ছুটছে। আর যখন সে ছুটছে, ফেরাউনের লক্ষ লক্ষ বাহিনী পিছন থেকে ছুটে চলেছে। তখন ওই সময়ে সামেরি, সম্ভবত সে দাজ্জালি, সামেরি দাজ্জাল হতে পারে, তো সামেরি নামক একটা লোক ছিল অদ্ভুত, অনেকে তাকে দাজ্জাল বলে সন্দেহ করে, তো হতে পারে। সে দেখলো যে জিব্রাইলের যে ঘোড়া, ঘোড়ার পা যেখানে পড়ে সবুজ হয়ে যায়, যেখানে পা পড়ে বালু, ঘাস, সাথে সাথে ঘাস উঠে সবুজ হয়ে যায়, জীবন এসে যায়, কারণ উনি তো রূহ।
نزله روح القدس من ربك।
রূহুল কুদুস, পবিত্র আত্মা, জিবরাইল আলাইহিস সালাম, উনি তো রূহ। তো উনি যে দিক দিয়ে যায় ওই দিক দিয়ে কি হয়ে যায়, রূহের প্রভাবে ওটা জীবিত হয়ে যায়। এটা সামিরি দেখছে, দেখে ওখান থেকে এক টুকরো মাটি নিয়ে নিছে, সে এক মুঠি মাটি নিয়ে নিছে। পরে ওই স্বর্ণের বাছুর বানিয়ে ওই মাটিটা তার মুখে দিয়ে দিছে, হাম্বা করে আওয়াজ করেছে। ইতিহাস, আল্লাহু আলাম, এটুকু ইতিহাস। কিন্তু গরুর বাছুরটা সত্য যে তারা গরুর বাছুরকে মাবুদ বানিয়েছে। এই গরুর বাছুরকে মাবুদ বানাবার কারণে, শিরকে আকবার করার কারণে এবং শিরিক প্রীতি, শিরিককারীদের প্রতি তাদের মমত্বের কারণে 70,000 ওই আমলে জনসংখ্যা কয়জন তখন? তখন জনসংখ্যা তো আছে 10 লাখ 20 লাখ, মানুষের সংখ্যা তো সামান্য। সেই সামান্য জনসংখ্যার মধ্যে 70,000 বনি ইসরাইল হত্যা হয়েছে শিরকের কারণে, শিরকের প্রতি মায়ার কারণে। আমাদের বাংলাদেশেও আমাদের মধ্যে অনেকের মধ্যে এমনটা আছে কি নাই? নিজের দেশের মায়া নাই, কিন্তু শিরিকওয়ালাদের মায়ায় আমরা একেবারে লাইলি মজনু, লাইলি মজনু নাকি? অতএব এইটা যদি এই দেশে চলতে থাকে তো একটা রক্তাক্ত ইতিহাসের অপেক্ষা থাকে, মানে ইসরায়েল টাইপের। এই ইতিহাসটা আমি নিয়েছি কোত্থেকে? সূরা বাকারা 54 নম্বর আয়াত।
إنكم ظلمتم أنفسكم باتخاذكم العجل।
ও বনি ইসরাইল, বড় জুলুম করেছ, শিরিক, সব জুলুমই পাপ, মহাপাপ। তো জুলুম করতে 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 মানুষ শিরিকে পড়ে যায়। তো তোমরা যে ইন্নাকুম যালামতুম আনফুসাকুম, নিজেদের উপর বড় জুলুম করেছ, বিত্তিখাযিকুমুল ইজলা, গরুর বাছুরকে মাবুদ বানিয়ে আল্লাহর জায়গায়।
আল্লাহ এখন মাইনাস করে দিয়েছ, এখন গরুর বাছুরের সামনে মাথা নোয়াচ্ছ, তার কাছে ভালো মন্দ দোয়া করছো, শিরিকে পড়ে গেছো।
ফাতুবু ইলা বারিকুম,
তোমরা তোমাদের স্রষ্টার দিকে ফেরত আসো। ফাকতুলু আনফুসাকুম, ওই যুগের আইন ছিল ফাকতুলু আনফুসাকুম, নিজেদেরকে খুন করো। শিরিক হলো অনন্তকালের খুন। সে অনন্তকালের খুন মানে কি? শিরিক করলে তুমি মরলাম, মরার পরে জাহান্নামের আযাব শুরু, আর বাঁচার কোনো উপায় নেই। এটা হলো ইটারনাল কিলিং, ইটারনাল কিলিং, চিরস্থায়ী কিলিং হলো শিরিক। তো সেই চিরস্থায়ী ইটারনাল কিলিং থেকে তোমাদেরকে বাঁচাবো আমি, যদি ক্ষণস্থায়ী কিলিংটা নিজেদেরকে করো।
ফাকতুলু আনফুসাকুম,
নিজেদেরকে খুন করো। ইতিহাস বলে তারা তখন একে অপরকে আন্দাধান এই যে খুন শুরু হয়েছে, 70,000 খুন হওয়ার পরে আল্লাহ তাদেরকে মাফ করেছে। বাংলাদেশ আমাদের তওবা কবুলের জন্য শরীয়তি বিধানে আল্লাহ খুন এখন করেন নাই, কিন্তু আল্লাহ তকদির বিধানে এই আয়াতটা শুনিয়ে রেখেছেন কেন? যে আকাশ থেকে বন্দোবস্ত করে দেব, রক্ত ঝরবে তোমাদের, যদি শিরিক করো, যদি আমারে কষ্ট দাও, আমাকে যদি শিরকের মাধ্যমে নির্যাতন করো, কষ্ট দাও, তাহলে খুনের মাধ্যমে আমি অ্যাকশন নেব তোমাদের। আমাকে যদি প্রশ্ন করেন বাংলাদেশের ভবিষ্যৎটা কি, আমি দেখতে পাচ্ছি যে পরিস্থিতি, তাতে সূরা আল বাকারার 54 নম্বর আয়াতটা আসতেছে। এরপরে আকাশ খোলাসা, এরপরে আকাশ পরিষ্কার, এরপরে অনেক বড় প্রাপ্তি আসবে ইনশাআল্লাহ। এটা গেল এই প্রশ্নের একটা জবাব। আরেকটা হলো, যদি আমরা সবাই তওবা করে ফেলি, এই রক্তাক্ত ভয়াবহ পরিণতি থেকে যদি বাঁচতে চাই, তাহলে গোটা জাতিকে কাকে মাবুদ বানাতে হবে? কার প্রেম অন্তরে নিতে হবে? কার ভালোবাসা অন্তরে নিতে হবে? কাকে ফলো করতে হবে? আল্লাহর নবীকে ফলো করে আল্লাহকে ভালোবাসা দিতে হবে। সেটা যে বাঁচাবে, তাওহীদ যে বাঁচাবে, তাওহীদ একত্ববাদ যে বাঁচাবে, বহুত্ববাদ শিরিক আসলে যে আপনি রক্তাক্ত হবেন সেটা কোরআন থেকে জানলেন, আর একত্ববাদ আসলে যে বাঁচবেন সেটাও কোরআন থেকে নিন।
একটা তো কওম ইউনুসের ইতিহাস বললামই, ওরা মূর্তি পূজা থেকে তওবা করে, শিরিক থেকে তওবা করে, যেই তারা একত্ববাদী হয়েছে, আল্লাহ নেমে আসা আযাব তুলে নিয়েছেন। সূরা আনামের 82 নম্বর আয়াত,
আল্লাযীনা আমানু,
যারা ঈমান আনলো, আল্লাহর প্রতি দৃঢ় ভক্তি বিশ্বাস অন্তরে নিল,
ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম,
তাদের ঈমানকে শিরকের সাথে মিশায়নি, কোন রকমের শিরিকের সাথে সম্পর্ক রাখেনি, শিরিক মুক্ত হয়ে গেছে।
উলাইকা লাহুমুল আমন,
এদের জন্যই রয়েছে নিরাপত্তা, এদের জন্য সিকিউরিটি, এদের জন্য সেফটি, এদের জন্য জানমালের নিরাপত্তা আমি নিশ্চিত করব, আল্লাহ নিশ্চিত করব। শুধু নিরাপত্তা না,
ওয়াহুম মুহতাদুন,
তারা গাইডেন্স পেয়ে যাবে, হেদায়েত পেয়ে যাবে, কোন দিকে যেতে হবে আল্লাহ তাদেরকে পথ দেখিয়ে দিবেন। আমার স্বদেশবাসী, বাংলাদেশবাসী, প্রত্যেকটা বাহ্যিক কারণের পেছনে অন্য একটা অদেখা কারণ থাকে। বাহ্যিক কারণগুলো বিজ্ঞানীরা ব্যাখ্যা করে, সমাজ বিজ্ঞানীরা ব্যাখ্যা করে, রাজনীতিকরা ব্যাখ্যা করে, কিন্তু ওগুলি মূল কারণ না। তারা যেটা ব্যাখ্যায় আনে, মূল কারণ হলো ভিতরেরটা, যেটা ওরা দেখে না, ওরা বুঝে না, যেটা নবীগণ বুঝে, নবীগণ বলে। সেই ভিতরের কারণটাই বলছি। এই মুহূর্তে যদি বাংলাদেশ বাঁচতে চায়, তাহলে শিরিক বর্জন করতে হবে। গো বাছুর পূজা, আমাদের গো বাছুর ওদেরটা না, আমাদের গো বাছুর আলাদা। গো বাছুর মানে কি? আপনি একটা পূজা করতেছেন, একটা বট গাছও একটা গো বাছুর, যদি তারে আপনি পূজা দেন, একটা কবরও একটা গো বাছুর যদি আপনি তারে সেজদা দেন, একটা দেশ, একটা রাষ্ট্র, একটা বিদেশি রাষ্ট্র গো বাছুর যদি আপনি নম নম করেন, যদি আপনি তার পূজা করেন, তার কথায় উঠবস করেন আল্লাহর জায়গায়, ঠিক নয় কি? ঠিক নয় কি? একটা তন্ত্র মন্ত্র গোবাসুর, আপনি তন্ত্রের পিছনে জীবন দিচ্ছেন, আপনার দ্বীনের কোনো খোঁজ খবর নেই, ইসলামের কোনো খোঁজ খবর নেই, আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি কোনো আপনার ভক্তি শ্রদ্ধা নেই, আপনি একটা তন্ত্র রক্ষার জন্য তন্ত্রের পিছনে জীবন দিচ্ছেন। তন্ত্রটাই এখানে গোবাছুর। গোবাছুর এক এক যুগে এক এক রকম হয়। কেউ আছে হলিউড বলিউডের নায়িকা গায়িকাদেরকে মাবুদ বানিয়ে, ওরা যেমনে চলে উনি এমনি চলে, এর জন্য ওরাই গো বাছুর নাকি?
وأشربوا قلوبهم العجل।
আল্লাহ বলেন, আমি ওই শাস্তিটা, রক্তাক্ত শাস্তি কেন দিয়েছি? তাদের হৃদয়ের মধ্যে যেন গোবাছুরটাকে শরবত বানিয়ে, কোমল মিষ্টি পানীয় বানিয়ে পান করিয়ে দেওয়া হয়েছে। গোবাছুরের মায়া, পানি যেরকম ভিতরে গেলে শিরা, উপশিরা, ধমনী, উপধমনী, শরীরের রন্ধ্রে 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 পানিটা পৌঁছে যায়, গোবাছুরের মায়া মহাব্বত ওই বনি ইসরায়েলের অন্তরে এইভাবে ভিতরে সর্বগ্রাসী রূপে তাদেরকে গ্রাস করে নিয়েছিল। এই জন্য দেখলাম এগুলি মৃত্যুদণ্ড ছাড়া কোনো আর ওয়ে নাই। তা আমরা যদি এতটা কপাল পুড়ে ফেলি যে আকাশের মৃত্যুদণ্ড ছাড়া আমরা জাতি আর তাওহীদের দিকে আসছি না, শিরিক বর্জন করছি না, আধুনিক গোবাছুর পূজা বন্ধ করছি না। গোবাছুর বলতে বুঝতে তো পারছেন কোরআন কি বলতে চাচ্ছে। তাহলে অপারেশন আসছে, আসবে, অপারেশন থেকে বাঁচার কোনো উপায় নেই। অতএব সময় খুব কম, আল্লাহর সাথে কমিটমেন্ট দেন যে আল্লাহ, আমি ব্যক্তিগতভাবে আমি কোনো গোবাছুরের ভক্ত না, আমি তোমার ভক্ত, আমি তোমার ভক্ত, তোমাকে চাই, তুমি আমারে বাঁচাও, আমার বাচ্চাগুলিকে বাঁচাও, আমার পরিবারটাকে তুমি বাঁচাও। আল্লাহু আকবার। আজকে আর প্রশ্ন করব না কোরআন থেকে। আপনি যে কোনো প্রশ্নই করেন, কোরআনে তার জবাব আছে। আজকে জরুরি মনে করলাম, এজন্য এই কয়টা প্রশ্নের উত্তর দিলাম কোরআন দিয়ে। আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশকে রক্ষা করুন, হেফাজত করুন, বাংলাদেশকে, বাংলাদেশের মুসলিমদেরকে শিরিক থেকে তওবা করার তৌফিক দান করুন।